ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটন এবং বেল আইকনে ক্লিক করুন এবং পেয়ে যান আমাদের চ্যানেলের সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশন।
পৃথিবীতে এখনও অনেক স্থান বা দ্বীপ আছে যার রহস্যে ঘেরা কিংবা অন্য দ্বীপ বা স্থান থেকে একেবারে আলাদা। আর এই সব রহস্যে ঘেরা স্থানগুলির মধ্যে একটি দ্বীপ হলো বাল্ট্রা দ্বীপ। আজকের এই ভিডিওতে আমরা জানব বাল্ট্রা দ্বীপের রহস্য সম্বন্ধে। হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ এবং আপনারা দেখছেন রহস্য। তাহলে চলুন শুরু করা যাক। আমেরিকার ইকুয়েডরের গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে অবস্থিত বাল্ট্রা দ্বীপটি মূলত মানব বসতি শূন্য। দক্ষিণ আমেরিকার ইকুয়েডরের নিকটবর্তী 13টি দ্বীপ নিয়ে গঠিত গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, আর এই 13টি দ্বীপের মধ্যে একটি হচ্ছে বাল্ট্রা দ্বীপ। অবাক করা ব্যাপার যে এখানকার অন্য 12টি দ্বীপ থেকে বাল্ট্রা দ্বীপ একেবারে আলাদা, অদ্ভুত এবং রহস্যময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কৌশলগত কারণে এই দ্বীপপুঞ্জের কয়েকটি দ্বীপে বিমান ঘাঁটি স্থাপন করে মার্কিন সরকার। এরপর থেকে বিশ্ববাসী জানতে পারে বাল্ট্রা দ্বীপের এই অদ্ভুত রহস্যের কথা। এটি গ্রীষ্মমণ্ডলী দ্বীপপুঞ্জ হওয়ায় এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো বৃষ্টির এক ফোঁটাও মাটিতে পড়ে না। কি এক রহস্যজনক কারণে বাল্ট্রার ওপর দিয়ে গিয়ে অন্য পাশে পড়ে বৃষ্টির জল। বাল্ট্রার অর্ধেক পার হওয়ার পর অদ্ভুতভাবে আর এক ইঞ্চিও এগোয় না বৃষ্টির ফোঁটা। এই দ্বীপে কোনো উদ্ভিদ, প্রাণী, কীটপতঙ্গ কোনো কিছু বাসও করে না। বাল্ট্রার পাশের দ্বীপ সান্তাক্রুজের মাঝে 3 ফুটের গভীর ও কয়েক ফুট চওড়া একটি খাল আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কয়েকটি পরের দ্বীপ এয়ারবেস স্থাপন করে ইউএস সরকার। ফ্রান্সিস ওয়ানার ছিলেন এখানকার একজন দায়িত্বরত অফিসার। এই দ্বীপপুঞ্জে থাকাকালীন অবস্থায় অদ্ভুত সব ঘটনার সম্মুখীন হয় তিনি, যেগুলি পরবর্তী সময় বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হলে রীতিমতো বিস্ময়ের ঝড় ওঠে। তিনি বলেছেন, জীবনের সবচেয়ে বড় বড় বিস্ময়কর ঘটনার মুখোমুখি হয়েছি আমি বাল্ট্রা দ্বীপে গিয়ে। এখানে একটা নয়, দুটো নয়, একের পর এক অসংখ্য অবিশ্বাস্য সব ব্যাপার ঘটেছে আমার চোখেরই সামনে। কোনো যুক্তিযুক্ত উত্তর বা ব্যাখ্যা খুঁজে পাইনি কোনো কিছুর। সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি শক্তি কাজ করছে এই বাল্ট্রা দ্বীপের ভেতর, যার প্রভাবে ঘটছে একের পর এক বিভিন্ন রহস্যময় ও অবিশ্বাস্য ঘটনা। বাল্ট্রা দ্বীপে এলেই অস্বাভাবিকভাবে আচরণ করে কম্পাস। সবসময় উত্তর দিক নির্দেশকারী কম্পাস এখানে কোনো সময় স্থির থাকে, কোনো সময় দিক নির্দেশ কাটা ইচ্ছে মতো ঘুরতে থাকে, আবার কোনো সময় উল্টোপাল্টা দিক নির্দেশ করে। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো বাল্ট্রা দ্বীপের ওপর বিমান থাকাকালীন সময়ে অদ্ভুত আচরণ করে কম্পাস, আবার দ্বীপ পার হলেই সব কিছু ঠিকঠাক হয়ে যায়। বাল্ট্রার আরেকটি অদ্ভুত দিক হলো এর মানসিক দিক।
বাল্ট্রায় পা দেওয়ার সঙ্গে সঙ্গেই যে কারোর মাথা অনেক বেশি হালকা হয়ে যায়। অজানা অচেনা কোনো এক জায়গায় হারিয়ে যাওয়া আশ্চর্য রকম অনুভূতি আচ্ছন্ন করে ফেলে মনকে। বেশিক্ষণ এই দ্বীপে থাকলে দ্বীপ থেকে চলে আসার পর কিছুদিন সেই আশ্চর্য অনুভূতি থেকে যায়, পরে অবশ্য আস্তে আস্তে ঠিক হয়ে যায়। অদ্ভুত এই বাল্ট্রা দ্বীপে কোনো গাছ, পশু পাখি, কীটপতঙ্গ কোনো কিছুই নেই। কোনো পশু পাখি এই দ্বীপে আসতে চায় না। জোর করে কোনো পশু বা পাখিকে এই দ্বীপে আনলে সে বাস করতে চায় না। দেখা গেছে বাল্ট্রাকে এড়িয়ে পাশের দ্বীপ সান্তাক্রুজের ধার ঘেঁষে চলেছে প্রাণীগুলো। শুধু তাই নয়, উড়ন্ত পাখিগুলো উড়তে চায় না, বাল্ট্রার কাছে এসে ফিরেই যাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন কোনো দেয়ালে ধাক্কা খাচ্ছে ওরা। বাল্ট্রা দ্বীপের রহস্যের আজ পর্যন্ত কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়নি। অবশ্য এরিক ফন ডানিকেন ও তার অনুসারীরা যথারীতি তাদের স্বভাবসুলভ দৃষ্টিভঙ্গিতে সেই পৃথিবীর বাইরের ভিন্ন গ্রহের তথাকথিত মানুষদের টেনে এনেছেন এই দ্বীপে। কিন্তু বিজ্ঞানীরা আজও এই রহস্যের কোনো কুলকিনারা খুঁজে পায়নি। প্রযুক্তিগত দিক থেকে বিশ্ব আজ অনেক দূর এগিয়ে গেলেও এই দ্বীপের রহস্য আজও অজানা। আমরা অবশ্যই আশা করতে পারি যে বিজ্ঞানীরা হয়তো এই দ্বীপের রহস্য একদিন না একদিন অবশ্যই খুঁজে বের করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনারা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আপনাদের এই ভিডিওটি দেখে কি মনে হলো, বাল্ট্রা দ্বীপে এমন কি আছে যার কারণে এই ধরনের রহস্যময় জিনিস ঘটে থাকে? এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন এই ধরনের রহস্যময় ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের সপ্তাহে আবার একটি নতুন ভিডিওর সাথে। বাই বন্ধু।
I can see you from behind. You can hear me in your mind.